বন্ধুরা, অল্প মশলা দিয়ে খুব সুন্দর করে তরকারি করেছি। তো রুই মাছ, জ্যান্ত রুই মাছ দিয়ে তো কিভাবে করলাম চলো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। বন্ধুরা, আজকে রুই মাছ দিয়ে খুব সুন্দর করে অল্প মশলা দিয়ে দারুণ স্বাদের একটা তরকারি করবো। তো দেখো, রুই মাছ নিয়েছি, রুই মাছের মাথা নিয়েছি, মাছ নিয়েছি। তো মশলা কী কী নিয়েছি দেখো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পাকা লঙ্কা, আদা কুচি, আর নিয়েছি লম্বা লম্বা করে আলু কেটে। তো এখন আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে ভাজা করে নেব। আর গুঁড়ো মশলা নিয়েছি ধনে জিরে গুঁড়ো আর গোটা গরম মশলা। তো এখন আমি এটা মাছটা লবণ হলুদ মাখিয়ে ভাজা করে নেব। লবণ হলুদটা দিয়ে সুন্দর করে মাছটা মেখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব মাছটা। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি গরম হতে, আর মাছটাও মাখানো হয়ে গেছে। তো একে দিয়ে দেবো আমি মাছগুলো একে একে সুন্দর করে ভাজা করে নেব। তো লাল লাল করে মাছটা এখন ভাজা করে নেবো বন্ধুরা। ভাজা হতে হতে এখন আমি মশলাটা বেটে নেব। আদা আর শুকনো লঙ্কাটা এখন বেটে নেব। বন্ধুরা, মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। তো এখন আমি মাছগুলো তুলে নেব। কত সুন্দর করে ভাজা করে নিয়েছি। তো মাছগুলো সব তুলে নেবো একে একে। তেলে সব আলুগুলো ভাজা করে নেব সুন্দর করে। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর রঙটা হবে আলু ভাজার। কত সুন্দর লাগছে দেখতে। আলু ভাজা করে নিয়েছি। তো এখন আলু ভাজাগুলো আমি তুলে নেব। আমি নিয়েছি ফোড়নে, এখন দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এখন সুন্দর করে ফোড়নটা আমি ভাজা করে নেব। পেঁয়াজ কুচিটা, পেঁয়াজটা লাল লাল করে এখন ভাজা করে নেব। বন্ধুরা, খুব সুন্দর করে আমি পেঁয়াজটা কিন্তু ভাজা করে নিয়েছি। তো এখন আমি বাটা মশলাটা দিয়ে দেবো। দিয়ে এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। আপনার জন্য বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, মশলার বাটি ধোয়া জলটা। এখন টমেটো কুচিটাও দিয়ে দেবো, কুচিটাও দিয়ে দিলাম। আর এই যে গুঁড়ো মশলাটাও দিয়ে দিচ্ছি, ধনে জিরের গুঁড়ো। এখন সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকটা মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কটা ই ছিল মটরশুঁটি ছিল সেটা দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। দিয়ে এখন মশলাটা আবার একটু সুন্দর করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো আলু ভাজাটা। এখন আলুর সঙ্গে মশলাটা একটু কষিয়ে নেব সুন্দর করে। বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তো এখন আমি জল দিয়ে দেবো। এখন ঝোলটা ফুটতে থাকবে। দেখো ঝোলটা ফুটে গেছে, তো এখন আমি মাছগুলো দিয়ে দেবো। তো আর একটু ঝোলটা ফুটে যাবে, তারপরে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দেবো, আর বেটে রেখেছি গরম মশলাটা দিয়ে দেবো। তো হয়ে গেছে, নামিয়ে দেবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি।
ভিডিও।